আমরা তো এই ট্রলার তো দেখেন এই, আর ট্রলার জীবন যখন আমরা খাবার নিয়ে দিন ঘুমানোর দিন জায়গা হইলে পিছনে ওই অল্পটুকু অল্প জায়গা, ও সীমিত জায়গা, ওই জায়গাটুতে মনে করেন আমরা 12 জন মানুষ থাই। ঘুমানোর সময় তো অনেক কষ্ট হয়, ঘুমাই যাই একজনের ঠ্যাং একজনের মাথা, একদিক দিয়ে এরকম 12 জন ঘুমাই, রান দিই অল্প জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে খাওয়া লওয়া হয়, তো চলাফেরা অল্প জায়গার ভিতরে কিরম তো বলছেন 12 জন মানুষ চলা লাগে অল্প জায়গার ভিতরে। তারপর ও আল্লাহ যেরকম রাখে খাওয়াইলো আল্লাহ ভালো রাখে। আমরা খাবার পানি তো মূলত এই বলেশ্বর নদীর পানি ব্যবহার করি, আর আমরা রোজ তো কোনো পানি নাই সরকারি যে আমরা জেলে দেবে বা আমরা নিয়ে খাবো, এরকম কোনো সিস্টেম নাই। আমরা এই নদীর দৌড়ে নদীর পানি খাই, আর সাগরের পানি খাওয়া যায় না, সাগরের পানি অনেক লবণ। সাগরে তো আমরা জাল পাতি মূলত এই জাল ধরলে বলে গ্রাফি ধরা জাল, আর গাঙ্গে জোয়ার বাড়া থাকে 6 ঘন্টা জোয়ার 6 ঘন্টা ভাড়া, আর গন বুঝবে মনে করেন গনে ই আছে, এই স্রোত যে সময় বেশি হয় এই সময় আমরা জাল পাতি স্রোত অর্ধেক কমাই দিই, 6 ঘন্টা ভাড়া থাকে 6 ঘন্টা জোয়ার থাকে, মনে করেন 6 ঘন্টার 3 ঘন্টা জোয়ার 3 ঘন্টা ভাড়া মানে সরাই দিয়ে 3 ঘন্টা ভাড়া নামিয়ে যায়, তারপর আমরা জাল পাতি। আবার জোয়ার মনে করেন 1 ঘন্টা জোয়ার বাজাই আবার টান দিই জাল, টানতে টানতে আমাকে টানতে পার দিলে আমাকে 8 ঘন্টা 8 ঘন্টা কাজ করা লাগে। তরকারি কাঁচা তরকারি নিই যে সময় মনে করেন মাছ হয় সে সময় তো কাঁচা তরকারি অল্প দিন অল্প কাঁচা তরকারি নিই বা বেশি নিয়ে পড়তে যায়, মাছই খাওয়া পরে বেশি। আর আমার তো মানে এখন তো সময় কম লাগে, শীতের সিজন আমার সময় লাগে বেশি, 12 দিন 13 দিন গাঙ্গে খাওয়া লাগে, ও সময় তো কাঁচা তরকারি নিয়ে অত দিন রাখি খাওয়া যায় না, মাছই খাওয়া পরে বেশি, নানান পদের মাছ। সিগন্যাল না হওয়া পর্যন্ত কিনে আসিনি, কিন্তু সিগন্যাল উঠলে আমরা কিনে আসার চেষ্টা করি, কিন্তু চেষ্টা ওই সময় যে আসিনি না, দেখা যাইতেছে আইতে আইতে আবহাওয়া খারাপ হয়ে যায়, ওই সময় অনেক বোট অ্যাক্সিডেন্ট হয়। জি, সাগরের পানি দিয়ে বালতি করে উঠে গোসল করি, কেউ নামিয়ে গোসল করে, পানি লবণ, লবণ কিছু করার নাই, আমার খাওয়ার পানি তো মনে করেন নেওয়া যায় অল্প। সাগরে তো অফিস করলে তো আর মনে করেন দূরের পোর্ট, আইতে তো সময় লাগে। আমরা স্বাভাবিকভাবে কিছু ঔষধ থাকে আমরা কিছু নিই, ঔষধ ওই নাপা এক্সট্রা টেস্ট এইসবটা কিছু নিই, ওই যে মানে চালাই দু একদিন, এরপর যদি না দেয় এরপর তো মনে করেন যদি বেশি এমার্জেন্সি হয় তাহলে তো লই আবার বাড়ি চললেও লাগে। এ সময় তো চালানের দিক দিয়ে চাওয়া যায় না যে মাছ হইলো নাকি, সব দিন মানুষের জীবনই বেশি বড়। না না, সমুদ্রে অনেক ট্রলার থাকে, ট্রলার চিনে ওই চোখের পাওয়ারে চিনে ওই মানে হয় নির্দিষ্ট জায়গায়, মানে একজন জাল পাতে জানি একটা জালের লাগে জানি একটা জালাই নাম এসে এরকম যার যার নির্দিষ্ট জায়গায় যাই জাল পাতে। ব্যবহার তো মনে করেন এমন ফেকলে আর করে কি, হ্যাঁ তো কোনো মশলা নাই, আর ওই তো যাইতে হয় নইয়ে ধোয়া লাগে, নইয়ে বাইরে লাগে।
আর নইয়া যদি ঢোকা লাগে তারপর ভালো, আপনারা যে টাইস টুইস না তার ঠিক না ভালো, পানি হাতের কাছে, সবই হাতের কাছে পাওয়া যায়, সুবিধা আছে, অনেক কষ্ট হইলেও
মানে মজা আছে।
মজা আছে আর কি। মানুষ একলা যে থা আর 10 জন থাকা কিন্তু আনন্দ, যে সেরকম বুনিয়ে থাকতে পারে। আর পুরুষের লাগে পুরুষ বাজে না, মনে করেন বাজে মহিলাদের লাগে মহিলারা। আমরা যে 12 জন 13 জন পুরুষ থাকি, তা আমাগুলো কোনো সময় কেউ মুখ কালাকালি হয় না। করেন মাছ তো বিক্রি করি আনি, মাছে আড়তে বিক্রি করি, আমার গড়দাবাগ। আমরা মনে করেন 1 লাখ টাকা বেচলি ওই যে খরচা যাই যা থাকি, ওই যে অর্ধেক মহাজন আর অর্ধেক আমাগো, অর্ধেক মনে করেন মহাজন আর যাইয়া আর অর্ধেক 12 জন মানুষ 13টা ভাগ হয়, মাঝির দুই ব্যাগ। আগে থেকে, অনেক আগে থেকে আমি ছোট কাল এই মাছ ধরার বিষয় হয়।
ছোটবেলা থেকেই।
আমি পড়ছি ক্লাস 5-এ, আমার বাইরে রাজেশ্বরী।
আপনাদের বাড়ি কোন জায়গায়? রাজস্বর।
জি, আমার বাবা দাদা সবাই এই কেজি, এই একই কেস।
একই কাজ। তো এ থেকে এই যে আপনি যে এই পেশা বেছে নিয়েছেন, এই পেশা থেকে কি আপনি ভালো আছেন?
এখন ভালো না থাকলেও তো করার কিছু নাই, আমরা থাকলে আর করে কি। আমার দেওয়া যাইতেছে, আমি এই কাম ছাড়িয়ে অন্য কামে গেলাম, কিন্তু অন্য কামে নিয়ে অনেক মানুষের দেওয়া যাইতেছে কাজ করায় কিন্তু টাকা দেয় না। কিন্তু এই কাজটা করে আইলে, এই সাগর দিয়ে আইলে মনে করেন কম হোক বেশি হোক পাওয়া যায়, পাওয়া গেলেই মনে করেন যাও সারিয়া তারপর হিসেব হিসেব করে টানি দিই। এমনকি মাছ বেচার পরও মহাজনের দ্বারা কই আমার 5,000 10,000 টাকা লাগবে, আমাকে দেয়, এটাই তো অনেক। এখন আমাকে হইলে দিনে দিন খেয়ে এরকম সংসার। যদি আমরা যদি মাস অবধি কাজ করি, তারপর যদি এক মাসের টাকা মারি, তাহলে আমার না খাই থাকতে হইবে। আর আল্লাহর রহমত এই কামে গেলে না খাই খাওয়া লাগে না। আমরা এই যে কয় বছর আমি এই ট্রলারে জাল পাই, আল্লাহর রহমত আমার কোন সময় চালান খাইয়া নিয়ে আর মোটামুটি পাইছি। সাগর গেলে ভালো হয়েছি।